স্মার্ট সিটি প্রকল্পে কলেজ টিলার জলাশয়কে কেন্দ্র করে গড়ে উঠা পার্কে নিয়ে বিতর্কের শেষ নেই পার্ক উদ্বোধন হয়ে গেল মানবাধিকার কমিশনে এ নিয়ে মামলা চলছে আগে থেকে তাই শনিবার প্রশাসনিক দল এবং মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা পার্ক পরিদর্শন ও করতে পার্কে আসেন তারা বলেছেন বহু বছর ধরে পরিযায়ী পাখিরা এই জলাশয় আসছে কিন্তু এই পার্ক গড়ে তোলার পর সেটি বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠছে তাতে জীব বৈচিত্র্যে বিরূপ প্রভাব ফেলতে পারে তাই সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিরা প্রতিটি বিষয়ে যাচাই করে দেখছেন মূলত পরিবেশ ও জলাশয় সংরক্ষণ মঞ্চ থেকে কলেজটিলার এই পার্ককে নিয়ে মানবাধিকার কমিশনের অভিযোগ জানানো হয়েছে এদিনের পরিদর্শনকারী দলে ছিলেন মানবাধিকার কমিশন ভূমি ও রাজস্ব দপ্তর পরিবেশ ও জলাশয় সংরক্ষণ মঞ্চ অন্যান্য বিভাগের আধিকারিক ও প্রতিনিধিরা রিপোর্ট আর ওয়াটার এনভায়রনমেন্ট অর্থাৎ জলাশয় এবং পরিবেশ সংরক্ষণ মঞ্চ তো আমরা যখন এটা প্ল্যান করা হয় তখন একটা স্টেক হোল্ডার্স মিটিং হয়েছিল এবং সেই স্টেক হোল্ডার্স মিটিংয়ে তারা সেটা বলেছিল এখানে কী কী করা হবে তখন আমরা বলেছিলাম যে এখানে যদি এই সামনের দিকে যে পন্টুন মেথড করে হ্যাঁ সামনের জায়গায় ওরা একটা প্ল্যাঙ্ক বানিয়েছে মানে পাটাতন তো আমরা তখনই বলেছি যে এটা যদি করা হয় তাহলে অ্যামফিবিয়ান থেকে আরম্ভ করে সমস্ত প্রাণীদের মানে একটা চলাচলের সমস্যা হবে এবং দ্বিতীয়ত এখানের যে মানে হ্যাবিটেট আছে হ্যাঁ হ্যাবিটেটটা যদি নষ্ট হয় তাহলে এই যে মাইগ্রেটরি বার্ডস এখানে আসে কমপক্ষে তিরিশটা স্পিসিস আর আরও বেশি আসে হ্যাঁ তো সেগুলো এখানে এসে ডিম পাড়ে এবং বাচ্চা ফোটায় তারপর যখন শীত চলে যায় সেই বাচ্চাগুলো চলে যায় হ্যাঁ তো এটা একটা মানে ন্যাচারাল হ্যাবিটেড মানে ওই পাখিদের একটা বাসস্থান ছিল তো সেটাকে নষ্ট করে দেওয়া হয়েছে তারপর এই জায়গাটাতে একটা ব্যাট জোন ব্যাট জোন মানে বাদু বাদুর তো একটা এক্সটিং স্পিসিস হয়ে গেছে এখন তো এই বাদুরগুলো এই জায়গাটাতে এখন আর থাকতে পারছে না হুম এই যে এত বড় আর্টিফিশিয়াল একটা এস্টাবলিশমেন্ট হয়েছে এর ফলে আর এই যে মাঝখান দিয়ে একটা ব্রিজের মতো করা হয়েছে আপনাদেরকে সেটা হচ্ছে মানে সবচেয়ে মানে সবচেয়ে খারাপ হ্যাঁ কারণ জলটাকে বিভাজিত করা হয়েছে হ্যাঁ এবং যার ফলে মানে একটা মহা সমস্যা হয়েছে অন্যদিকে প্রচুর এনক্রোচমেন্ট আছে এবং এই লেকের এরিয়াটা আপনি যদি দেখেন যে মাঝখান দিয়ে ব্রিজ হওয়ার ফলে মানে একটা বাধাপ্রাপ্ত হয়েছে এবং এটা একটা ডিভিশন তৈরি হয়েছে তো আমরা এটা বলেছিলাম যে ঠিক আছে ডেভেলপমেন্ট করলেও মানে এই যে ব্যাড জোন মানে বাদুরদের যে বাসস্থান বা মাইগ্রেটরি বার্ড হ্যাঁ তারা যে এখানে আসবে তাদের বাসস্থানগুলোকে ভালো করে সুন্দর করে রাখার দরকার তারা সেটা রাখেনি আর ওই যে পন্টুন মেথড করে যে ওরা পাটাতনের মতো করেছে তো সেখানেও কিন্তু এই সমস্যাগুলো হয়েছে তো এর জন্যে আমরা ত্রিপুরা হিউম্যান রাইটস কমিশনে একটা কেস ফাইল করেছিলাম এবং হিউম্যান রাইটস কমিশনের তরফ থেকে বিভিন্ন দপ্তরকে নোটিশ দিয়েছে যে এটা কিভাবে করা হলো হ্যাঁ তো সেই কারণে আজকে এটা একটা সার্ভে করা হচ্ছে হ্যাঁ ল্যান্ড অ্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে সার্ভেটা করা হচ্ছে তো সেটা করে সেটা তারা রিপোর্ট দেবে তো এই কারণেই আমরা এখানে এসেছি হ্যাঁ পরিচয়টা আমি প্রেসিডেন্ট যে চেহারা পরিবর্তন হইতেছে ডাইভারশন বলে আর কি ওটা যা লেক থাকার কথা লেকটার মধ্যে কৃত্রিমভাবে কনস্ট্রাকশন তৈরি করা হইতেছে যেটার জন্য রিভিনিউ ডিপার্টমেন্টের পারমিশন লাগে সেইটাও নেওয়া হয়েছে না এবং এটা জন্য যে পৌরসভার পারমিশন লাগে সেইটাও নেওয়া হয়েছে না আর এর ফলে এটার লেকটার চরিত্রটাই ধ্বংসাত্মকভাবে শেষ হয়ে যেতেছে এই লেকটা একটা বিশেষ গুরুত্ব এই কারণে যেটা একটা প্রাকৃতিক লেক ছিল আর এটা সারা পৃথিবীর যে পরিযায়ী পাখিদের যে পৃথিবীর এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার যে পথ গতিপথ সেই গতিপথের মধ্যে একটা কিন্তু এটা পড়ে এটাই এরা এখানে প্রায় সাতাশ আঠাশ ধরনের পাখি এখানে আশ্রয় নিত শীতকালে এবং এরা প্রজননের পরে বাচ্চাগুলো বড় হইত আবার মানে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারা আবার তাদের জায়গায় নিজস্ব বাসস্থানে তারা যাইতে সেই বাসস্থানটাই এরা নষ্ট করে দিতেছে এই নির্মাণ কার্যের নামে ডেভেলপমেন্টের নামে আসলে এটা ডেভেলপমেন্ট হতেছে না এটা হতেছে ডেভেলপমেন্ট উইথ ডেস্ট্রাকশান ডেস্ট্রাক্টিক ডেভেলপ ডেভেলপমেন্ট যাকে বলে তাই হতে আছে এটা যদি আমরা আমাদের হিউম্যান রাইটস কমিশনের অভিযোগ করছি তারা এটা কমিউনি নিয়ে সমস্ত দপ্তরগুলিরে তারা ডাকাইছে এবং এটার সম্পর্কে চাইছে ও ওই আজকে এটা যে месеজ এটা যেই অবস্থায় ছিল ওই অবস্থায় আছে কিনা এটা জানবার জন্য ও আজকে মাপটা নেওয়া হয়েছে সেজন্য তারা আমাদেরও ডাকাইছে আমরা আছি তারা মাপটা নিতেছেন তারা জুপ রিপোর্ট দিলে কি নেই আমরা দেখি আমরা একটা এটা মানে একটা স্বেচ্ছাসেবী সংস্থা এটার নাম হচ্ছে ফোর এখানে একটা সার্ভে করছল যার কারণে আমাদের কাছে ইনভাইট করা হয় এবং আমরা সার্ভে চলাকালীন আমরা এখানে আসি ব্যাপারটা হলো এটা স্মার্ট সিটির আন্ডারে এই কনস্ট্রাকশন সবটা করা হয়েছে আমাদের মেন কথা হচ্ছে যে আমাদের যে এই লেকটা এটা তো অনেকদিন ধরেই মাইগ্রেটরি বার্ডস রাখছে এটা একটা ন্যাচারাল মানে ইকোলজিক্যাল ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এই লেগটা খুব ইম্পর্ট্যান্ট আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এখানে মাইগ্রেটরি বার্ড আসছে কিংবা এটা অনেকটা আমাদের এই এই কথ এলাকার পুরো ইকোলজিক্যাল ব্যালেন্সটার জন্য মোটামুটি ভালোভাবে একটা রোল পার্ট প্লে করে আর এখানটা হচ্ছে কি দিক থেকে এনক্রোচমেন্ট হচ্ছে এখন একটা কমার্শিয়াল ব্যাপার হয়ে গেছে এখানে ফলে এটার যে মানে পরিচ্ছন্নতাটা আছে লেকটাও আস্তে আস্তে কমে যাবে মানে এরিয়া কমবে ডেপনেস কমবে ফলে এটা একটা ইকোলজিক্যাল একটা ডিস্টারবেন্স তৈরি হবে দ্যাটস ওয়াই এই আমাদের এই স্টাফটা নাও এটা নিয়ে আমাদের হিউম্যান রাইটস কমিশনে কেস করা হয়েছে